Furfura Sharif এ একেবারে ন বছর পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন এবং সেই ছবি একেবারে ভাইরাল, পাশে কাসেম সিদ্দিকী, সেটা নিয়ে কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী নাজিয়াদি। নাজিয়াদি, যে ছবি ঘিরে বিতর্ক সৃষ্টি হয়েছে, বলা হচ্ছে Twaha Siddiqui র বিপরীতে কি তাহলে কাসেম সিদ্দিকী থাকছে? এই যে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে, কেন বলে মনে হচ্ছে?
সব থেকে সবাইকে হর হর মহাদেব আর রমজানুল মুবারক অনেক অনেক শুভেচ্ছা আর মুবারকবাদ। দেখুন, Twaha Siddiqui টাকার লোভের জন্যে যা ইফতার পার্টিতে, ইফতার মজলিসে যা মমতা বন্দ্যোপাধ্যায়কে ডেকেছে, সেটা উনি ইসলামের বিরোধিতা করেছেন, হাদিয়াত বিরোধিতা করে করলেন, সহি আল বুখারি বিরোধিতা করলেন। যারা রসুলের পাকের উম্মত হয় তারা কখনো কাফিরকে ইফতারের বসায় না। যারা আল কোরআন পড়ে তারা কখনো কাফিরকে ইফতারে বসায় না, কখনো বসায় না। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মাথার উপরে ওড়না দিয়ে দিয়ে দিলেন, তার মানে উনি কি ইফতারের আগে যা কোরআনের আয়াত পড়তে হয় সেটা উনি পড়েছেন? যা ওযু করতে হয় সেটা উনি করলেন? যা রিচুয়াল আর রুল আর রেগুলেশন ইফতারের সময় যা ইসলামিক থাকে সেটা উনি করেছেন? আর যদি করে নিয়েছেন তাহলে তো উনি মুসলমান হয়ে গেলেন। যদি করে নিয়েছেন তাহলে তো উনি আল্লাহ রসুলকে মেনে নিয়ে মেনে নিলেন। আর যারা আল্লাহ রসুলকে মেনে নেবে তারা কখনো হিন্দু হতে পারে না। তার তার আপনাকে এক্সাম্পল আমি দিয়ে দিচ্ছি। আমরা যখন পাঁচ টাইম নামাজ পড়ি তো তখন আমরা চারটে খুল পড়ি। চার খুলের ভিতরে একটা খুল থাকে সুরে আল কাফেরুন। সুরে আল কাফেরুনে কি লেখা থাকে? বিসমিল্লাহ রহমান রহিম, শুরু করতি হুঁ আল্লাহ কে নাম সে। খুলিয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তাবুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুন মা আবুদ লাকুম দীনাকুম ওয়ালিয়া দীন। कह दीजिए इस्लाम के मानने वाले उन काफिरों से मैं नहीं पूजता हूँ जिसको तुम पूजते हो। আমি তাকে পুজি না যাকে তোমরা পুজো, ঠিক আছে? আর আমি যার ইবাদত করি তার ইবাদত তোমরা করো না। আমি তোমার আমি তোমার হিন্দু প্রতিমাকে মানবো না যতক্ষণ তুমি আমাদের আল্লাহ আর রসুলকে মানবো মানবো না, ঠিক আছে? তাহলে যখন Twaha Siddiqui মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ইফতার করার পর উনি মাগরিবের নামাজটা পড়লেন, তাহলে এই খুলটা খুলটা তো নিশ্চয়ই পড়লেন, নিশ্চয়ই পড়লেন। তাহলে ওনার নামাজ হলো কি? ওনার তো নামাজ হলো না। আমাদের এই সুরে আল কাফেরুনে পরিষ্কার লেখা আছে কি যারা বুত পরস্তি করে তারা কাফির, তাকে মুসলমান কখনো মানতে পারে না।
আর তখন মানবে যখন হিন্দু কাফেররা আল্লাহ আর রসুলকে শুদ্ধ মেনে নেবে, একই আল্লাহ আর একই রসুল, আর কখনো পূজা করবে না, কখনো হিন্দু প্রতিমার পাশে আশীর্বাদ নেবে না, তখন আমরা আফতারে বসাতে পারি, না হয় আমরা আফতারে বসাতে পারি না। সেটা ইসলামের যা বিরোধিতা উনি করলেন, আল কোরআনের যা বিরোধিতা করলেন, নামাজের যা বিরোধিতা করলেন, কুলের যা বিরোধিতা করলেন, সেটা আমি একজন মুসলমান হয়ে আমি এটা বিরোধ করব যে Twaha Siddiqui টাকার লোভে উনি ইসলামকে বিক্রি করলেন, উনি ইসলামকে পলিটিক্যাল মিসইউজ করেছেন, সেটা আমি বিরোধ করব।
কিন্তু আমাদের যে বঙ্গে BJP রয়েছে তারাও তো একেবারে রামনবমীতে হিন্দুদের এক হওয়ার কথা বলছেন, তাহলে তো কোথাও গিয়ে দুটো পার্টি কি ভাগ হয়ে যাচ্ছে, একজন মুসলিমের পক্ষে BJP রামনবমীতে মুসলিমদের এক, হিন্দুদের এক হওয়ার কথা বলেছেন।
কারা বলেছে? না না, হিন্দুদের এক হবার কথা কোনো খারাপ কথা তো নেই, কোনোই খারাপ কথা নেই। আপনি হিন্দু আছেন, আপনার মহিলা ক্যামেরাম্যান হিন্দু আছে, তাহলে আপনি যদি এক হয়ে থাকবেন তাহলে কি কোনো বিপদ আছে? কোনো বিপদ আছে? হিন্দু, আপনি পুরো ইতিহাসটা উঠিয়ে দেখবেন, যতবার হিন্দু ভাগ হয়েছে ততবার হিন্দু হিন্দুর খতরাও হলো আর হিন্দুরকে হিন্দুর উপরে আক্রমণও হলো। আগে আপনি দেখবেন ঔরঙ্গজেবের জামানাতে আপনি চলে যান, রাজপুত মারাঠা এক হয়ে যখন লড়লো তখন মোগলিয়া সালতানাতকে শেষ করে দিল। আর যতক্ষণ এক হয়ে লড়লো না ততক্ষণ আমরা কখনো সম্ভাজি মহারাজ উপরে আক্রমণ দেখলাম, একটা পেনফুল ডেথ দেখলাম, কখনো আমরা শিবাজি মহারাজ মৃত্যু দেখলাম, কখনো আমরা মহারানা প্রতাপের মৃত্যু দেখলাম। কিন্তু যখন সবাই হিন্দু এক হয়ে গেল তখন মোগলিয়া সালতানাতকে শেষ করে দিল। হিন্দুকে এক হবার উচিত। হিন্দু যখন এক হলো তখনই তো রাম মন্দির হলো। হিন্দু যখন এক হলো তখনই তো আপনার এখন জ্ঞানবাপী মন্দিরের একদম একদম শেষের দিকে আমরা চলে আসছি, এবার মন্দির ওখানেও হবে। হিন্দুর যখন এক হলো তখনও তো এত বিরাট এত সুন্দর মহাকুম্ভ মেলা হলো। আজকে আপনি দেখুন রমজানের মাসে প্রত্যেক দিন, এটা তো রমজান অনেক ইবাদত গুজার মাস আছে, অনেক মুবারক মহিনা আছে, মুসলমানরা শুধু ইবাদত করে, তাহলে প্রত্যেক দিন মুসলমান বলাৎকারী হয়ে কেন অ্যারেস্ট হচ্ছে? কেন অ্যারেস্ট হচ্ছে? আর আপনি দেখুন মহাকুম্ভ মেলাতে সিক্সটি সিক্স কোটি হিন্দুরা গেল, একটাও রেপ হলো, একটাও মলেস্টেশন হলো?
হুম। হুম।
হলো না। এক
কিন্তু দিদি, এই ছবি তো ভাইরাল হয়েছিল যে সেই সব মেয়েরা যারা স্নান করছে সেসব ছবি ভিডিও বিক্রি করা হচ্ছে।
যদি কেউ যদি কেউ বিক্রি করেছে তারা অ্যারেস্টও হয়েছে। আর আমি হিন্দু মেয়েদেরকেও বলবো কি আপ আপনার সভ্যতা, আপনাদের সংস্কার যা আছে, আপনারা তার ভিতরে কেন থাকছেন না? টাওয়েল তৌলিয়াটা দিয়ে আপনি চলে যাচ্ছেন গঙ্গায় স্নান করার জন্যে, আপনি বারিক জামাটা পরে চলে যাচ্ছেন গঙ্গায় স্নান করতে। আপনি আমার ছবিটা দেখুন তো, গঙ্গায় স্নান তো আমি করলাম গিয়ে থার্ড অফ মার্চ, আমার ছবিটা দেখলাম, দেখুন তো কোথাও আমার আমার বডিটা রিভিল হচ্ছে? টাকার লোভে যা হিন্দু নিজের মান সম্মান আর নিজের ধর্মকে বিক্রি করছে, তার বিরোধিতাও আমরা করব। টাকার লোভে যদি Twaha Siddiqui ইসলাম ইসলামকে বিক্রি করবে, তার বিরোধিতা করব। টাকার লোভে যদি কোনো হিন্দু হিন্দু ধর্মকে অপমান করবে, তার বিরোধিতাও আমরা করব। কোনো হিন্দু যদি টাকার লোভে নোংরা ছবি তুলবে আর বিক্রি করবে, তার আমরা আমরা সমর্থন করব। এই ধরনের Najiya Ilahi খান নয়।
আপনি যে প্রফেশনে রয়েছেন লয়ার, মুখ্যমন্ত্রী বলেন যে উনিও এলএলবি করেছেন এবং আমরা জানি সেই বিষয়। উনি এবার যে বিষয় নিয়ে পড়াশোনা করছেন, সুনিতা ফিরে আসার পর উনি বলছেন মহাকাশ বিজ্ঞান নিয়ে আমি পড়াশোনা করছি।
না, আমাকে তো বাঙ্গালের দু চারটা লম্পু টম্পু চিন্টু মিন্টু আছে, তারা অনেকবার ডিগ্রি দেখাতে বলেছে, কিন্তু কখনো কোর্ট আসছে না। যখন আমি কোর্ট যাই তখন আসছে না, থানা ডাকি থানাও আসছে না। এখনো এখনো আপনার একটা সাজিদ রশিদি দিল্লিতে থাকে, তার দালাল, তার চিন্টু আর ফিরহাদ হাকিম চিন্টুরা এখানে দমদম পুলিশ স্টেশনে একটা এফআইআর করেছে আমার বিরুদ্ধে। আর কিন্তু আমি যখন দমদম পুলিশ স্টেশনকে বললো বললাম কি আপনি কমপ্লেনেন্টকে ডেকে নিন, আমি ডিগ্রি নিয়ে আসছি, তাহলেও আসলো না, ও লুকিয়ে গেল, পালিয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় পাশে এলএলবি ডিগ্রি আছে, সেটা কেউ দেখতে চায় না, দরকারও নেই। যখন ওনার ইচ্ছা থাকবে তখন উনি কোর্টে এসে উনি আর্গুমেন্ট করবেন আমাদের সঙ্গে, আমরা তখনই বুঝে যাব কি উনি এলএলবি ডিগ্রি নিয়েছেন। এবার উনি সায়েন্টিস্ট হবেন, এবার উনি অ্যাস্ট্রোনট পড়ছেন।
অ্যাস্ট্রোনট।
তাহলে এবার আগামী বছর যখন আমাদের ভারতীয় সরকার যা সেন্ট্রাল গভর্নমেন্ট আছে, তারা যদি পাঠাবেন সবাইকে, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটাও দেব, উনিও যাবেন।
হুম। মহাকাশে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মহাকাশে উনি যা উনিও যাবেন। তাহলে কি আছে? আমা আমি কোনো মানে নেগেটিভ প্রশ্ন কেন দেব? আজকে আমি একজন উকিল, আমি একজন স্পিকার, আমি ভারতীয় জনতা পার্টি পক্ষ পক্ষে আমি বলি, কখনো আমি রাষ্ট্রভক্তি করি, কখনো আমি সংবিধান ভক্তি করি, কখনো আমি মহাদেবের ভক্তি করি, করতেই পারি। তো যখন আমাকে হনুমান মন্দির ডাকা হয় আমি যাই, যখন আমাকে কোর্ট আমার কাজ হয় আমি যাই, যখন আমাকে শিব ভক্তি করা করার জন্য ডাকা হয় আমি যাই, যখন আমার গঙ্গা স্নান করার ইচ্ছা ছিল আমি যাই, আমি গঙ্গা মা আশীর্বাদ নিয়ে এসেছি। তাহলে এবার আকাশে যখন পুরো সেন্ট্রাল গভর্নমেন্ট পাঠাবে টিমকে, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটাও দেওয়ার উচিত আছে।